হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। সো গাইস, টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে আমরা কি চ্যালেঞ্জ করব। হ্যাঁ গাইস, আজকে আমরা এমন একটা চ্যালেঞ্জ করব যে চ্যালেঞ্জটা অনেক মারাত্মক। তো আজকে আমরা যে জায়গায় ল্যান্ড করব, বিয়ার র্যাঙ্কে ম্যাপের ভিতর যে জায়গায় ল্যান্ড করব ওই জায়গা থেকে আমরা 10টা কিল করার চ্যালেঞ্জ করব। তো যেই জায়গায় আমরা ল্যান্ড করব ওই জায়গা থেকে 10 কিল করব, তারপর অন্য জায়গা থেকে কিল করব। সো গাইস, বেশি প্যাক প্যাক না করে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো let's go. তো বরাবরের মতন আমরা পিকে নেমে গেছি, আর আমার সাথে এনিমি নেমে গানও পেয়ে গেছে, আমিও গান পেয়ে গেছি। মিনি শর্ট গান, এই নাও 2 শট, এই নাও আরো 2 শট। তো আমাদের প্রথম কিলটা হয়ে গেল। আর ভিতরে একটা এনিমি নামছে আমি দেখছি, আর গানটা আমি নিয়ে নিলাম এনিমির কাছ থেকে। এই যে আমার সামনে এনিমিটা, এই নাও হেডশট, 300 হেডশট খেয়ে গেলা তুমি একটা আমার সামনে আসার সাথে সাথেই। তো পিকে আরো অনেক এনিমি আছে, আমার আরো অনেক কিল করতে হবে। তো চলো তাড়াতাড়ি আমরা কিল করে ফেলি, নয়তো 10টা কিল করা অসম্ভব হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি কিল করে ফেলি, চলো চলো। এনিমি কোথায়? ওই যে ভাই আমার সামনে দুইটা এনিমি, এনে দেখি মারামারি চলছে। আচ্ছা আমি এনিমিটার আগে মাইরে আসি, তারপর এই পিছনতে পিছনতে ভাই, খারা খারা খারা, মাইরো না ভাই, গুলওয়াল মারে একটু সেফটি নিয়ে আনি। তারপরে এনিমিটার লোকেশনটা ভালো করে, ওই যে এনিমিটারে কে জানি ক্যারেক্টার স্কিল অফ করে দিছে। এই নাও হেডশট, আরে লাগতে চায় না ভাই হেডশট। এই নাও বডি ড্যামেজ দিয়ে খাইয়ে দিলাম। তো আমাদের কিলের খাতা হয়ে গেছে 3 কিল। তো আমাদের আরো 7টা কিল করতে হবে। Let's go, তাড়াতাড়ি আমাদের কিল করতে হবে, তো বেশি সময় নষ্ট করা যাবে না। এনিমি মনে হয় পিকের ছাদে আছে, রোহিঙ্গার মতন ক্যাম্প করতেছে। তো যাই হোক, আমরা ভিতরে যাই, দেখি আরো কিল করতে পারি কিনা। এই জায়গা থেকে টোকেনটা নিয়ে নিলাম। আমার সামনে দুইটা এনিমি একে অপরের সাথে ফাইট করতেছে, তো আমি এই জায়গায় গিয়ে থার্ড পার্টি করি। এই যে আমার সামনে এনিমিটা, এই নাও MP40 headshot. আচ্ছা আরেকটা এনিমি মনে হয় আছে এই জায়গায়, তার সাথে ফাইট করতেছিল। কিরে চান্দু, তুমি কার সাথে ফাইট করতেছিল? ওই এনিমিটা কোথায়? আরে ভাই ওই যে ছাদেতে নামছে ভাই, রোহিঙ্গা নামছে একটা ক্যাম্পিং করে। এই নাও MP40-র জাতা, এই নাও। কনসাই কেমনটা লাগে, ওই আবার ছাদে চলে গেছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমরা কিল করে ফেলছি 4টা, আমাদের আরো 6টা কিল করতে হবে। তো এই ছাদে ওঠার জন্য আমারও একটা পোর্টাল বা মিনি লঞ্চ প্যাড হইলে ভালো হয়, ছাদে ওইটা এই রোহিঙ্গাটারে মারতে পারবো। পিকে কি পুরা খালি হয়ে গেল নাকি ভাই? আর কোন এই পিছনে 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 বলতে না বলতে এনিমিটা আইসা পড়ছে। এই নাও MP40 red shot. কিরে কিল কি পাইলাম নাকি? ও কিল পাইছি, কিল পাইছি। আর আমাদের 5টা কিল হয়েও গেছে। আরো এনিমি আছে পিকে, আমি শব্দ পাইতাছি কিন্তু এনিমি পাইতাছি না, এনিমির পায়ের শব্দ পাইতাছি। মনে হয় এনিমি গুলা উপরে, আমি এনিমি পাইতাছি না কিন্তু এনিমির পায়ের শব্দগুলো পাইতাছি। তো এই জায়গায় এটা বসাই দিলাম, যদি এনিমি আসে তাহলে ড্যামেজ খেলে আমি লোকেশনটা পাইয়া যাবো। তো উপরে রোহিঙ্গা গিলা নামতেছে না ভাই, কি কম। এই এই বলতে না বলতে এনিমিটা নাইমা গেছে উপর থেকে। আরে কেমনটা লাগে, আবার চলে গেছে উপরে। এই রোহিঙ্গা গুলা গেমটা খেলা ভাই একটু মজাও না। আবার যদি পিকে থেকে একটু বের হই তাহলে আবার মনে করেন উপরতে মারা শুরু করে, এসকেএস দিয়া এক্সিমেট দিয়া, এগুলা করলে তো ভাই ভালো লাগে না, বুঝছেন? তো যাই হোক, এনিমিটার নাম হোক, এনিমিটার এমন ঠাপান ঠাপামো না, ওর নাম একদম বুলাই দিমু। আর এনিমি পাইতেছি না, অনেকক্ষণ যাবত খুঁজতেছিলাম। ওই এনিমিটা নিচে নামার পরে সাথে সাথে ওইটা পিছনে কি ফাইট চলতেছে নাকি ভাই? আমি গুলির শব্দ পাইছি। আচ্ছা আমি একটু পিছনের দিকে যাই দেখি তো, দাঁড়ান। আচ্ছা আমরা পিছনে না যাই একটু সামনে থেকে দেখে আসি যে পিকের নিচে কোনো এনিমি কি আছে কিনা। ও যে ডান পাশ দিয়ে এনিমি যাইতেছে, এই নাও আর রে ওপি একটা হেডশট দিয়ে দিলাম এনিমিটাকে। চান্দু কি সুন্দর করে দৌড়ায় দৌড়ায় যাইতেছিল আর আমার কাছে এসে হেডশট খেয়ে গেছে। চান্দু মনে মনে বকতেছে যে কই থেকে আইসা মারলো আমার হেডশট। তো আমরা আবারও পিকে চলে আসছি আর আমার সামনে মনে হয় একটা এনিমি এই যে আয়া পড়ছে কইতে কইতে, এই নাও হেডশট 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 লাগেই না ভাই। MP40 দিয়ে এরকম ঝাঁতা দিছি তবে হেডশট পাই না। দাঁড়াও একটা মাশরুম খাইয়ে নেই। এনে যদি দুটা ল্যান্ডমাইন পাইতে দিতে লোকে মনে হয় এদিক দিয়ে থেকে ল্যান্ডমাইন খাইবো। এই নাও, আরে আরে রে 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 ল্যান্ডমাইনের চক্করে মারা খাইতাম না। এখন এই গুলো লালা এই এনিমি আবার কইতে আইলো ভাই রে ভাই, এতক্ষণ এনিমি খুঁজাই পাই না, আর এখন থার্ড পার্টি করার মতো এনিমির অভাব নাই।
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
তো যাই হোক, আমরা অবশেষে কয়টা কিল করছি, 7টা কিল করতে পারছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর আমার ভয়েস কোয়ালিটিটা খারাপ, তোমরা একটু সাজেস্ট করো যে হেডফোন দিয়ে ভয়েস দিলে কি ভয়েস কোয়ালিটি ভালো হইবে কিনা, না এরকমভাবে ভয়েস দিতে হবে, বা কীরকমভাবে ভয়েস দিলে ভয়েস কোয়ালিটিটা একটু ভালো হবে, যদি কেউ জানো তাহলে আমাকে একটু সাজেস্ট করতে পারো। তো আল্লাহ হাফেজ।